রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প আরও একবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়াতে বিশ্ব রাজনীতিতে পরিবর্তন হওয়া লাগতে পারে এমন ধারণা আগে করা হয়েছিল। বলা হয়েছিল ট্রাম্প বিশ্ব শক্তিশালী রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা আসনে বসার পর bangladesh, ভারত, পাকিস্তান এই দেশগুলো রাজনৈতিক অঙ্গনে চোখ পড়ার মতো পরিবর্তন পরিলক্ষিত হবে। এবার এই ধারণা বাস্তব হওয়ার আভাস পাওয়া যাচ্ছে পাকিস্তানে। জানা গেছে, আগামী ২৪ নভেম্বর পাকিস্তানের সব নাগরিককে প্রতিবাদে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন পাকিস্তান তেহরিকে ইনসাফ PTI এর প্রতিষ্ঠাতা ইমরান খান। ১৮ নভেম্বর সোমবার আদিয়া আলা এলাকার কারাগারে তার সঙ্গে সাক্ষাতের পর এই তথ্য জানিয়েছেন বোন আলিমা খান। তিনি বলেন, ইমরান খান শুধু দলের লোকজনকে নয়, সব পাকিস্তানকে ২৪শে নভেম্বর রাজপথে নেমে আসার আমন্ত্রণ জানিয়েছেন। কারাগারের বাইরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আলিমা খান আরও বলেন, ইমরান খান বলেছেন গণমাধ্যম, বিচার বিভাগ এবং জনগণ গণতন্ত্রের তিনটি স্তম্ভ, কিন্তু এখন জনগণকে দাসকে পরিণত করা হচ্ছে। আলিমা জানান, সব পাকিস্তানের প্রতি আহ্বান জানিয়ে ইমরান খান বলেছেন, ২৪শে নভেম্বর আপনারা আপনাদের সন্তানদের জন্য বেরিয়ে আসুন। প্রবাসী পাকিস্তানদের জন্য বিশেষ করে বার্তা রয়েছে, আপনারা যেখানে থাকুন না কেন ২৪শে নভেম্বর পাকিস্তানের জন্য বের হয়ে আসুন এবং বলুন যে এই পদ্ধতি আর গ্রহণযোগ্য নয়। প্রসঙ্গত উল্লেখ্য যে পাকিস্তানি তেহরিক ইনসাফ PTI প্রতিষ্ঠাতা ইমরান খান ২৪শে নভেম্বর চূড়ান্ত বিক্ষোভের ডাক দিয়েছেন এবং সকলকে ইসলামাবাদ যাওয়ার আহ্বান জানিয়েছেন। ইমরান খান এই আন্দোলনকে শেষ ডাক বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, ২৪শে নভেম্বর বিক্ষোভের কেন্দ্রবিন্দু হবে ইসলামাবাদ। পাকিস্তান এবং বিশ্বজুড়ে প্রতিবাদ হবে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন শেষ হবে না। এদিকে ইমরান খানের ডাকা বিক্ষোভ দমাতে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে ১৪৪ ধারা জারি করা হয়েছে। অতিরিক্ত ডেপুটি কমিশনারের জারি করা প্রসঙ্গে বলা হয়েছে, ইসলামাবাদে যে কোনো ধরনের ধর্মীয় ও রাজনৈতিক সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। ৫ বা তার বেশি লোকের জমায়েত নিষিদ্ধ। ইসলামাবাদে ১৪৪ ধারা জারি হওয়ায় আগামী ২৪ নভেম্বর ইমরান খানের শেষ ডাক কতটা সফল হবে সেটি এখন দেখার বিষয়।